আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওটি হবে অন্যরকম, কারণ আজকে আমরা স্কুল বন্ধুরা আমরা কক্সবাজার গিয়েছিলাম। তো অনেক বন্ধু বান্ধব আমাদের সাথে অ্যাটেন্ড করে নাই, তো এই জন্য আমরা সকলকে নিয়ে আজকে আর কি গ্র্যান্ড ঈদ পূর্ণমিলনী খিচুড়ির আয়োজন করতেছি। তো আজকের এই ভিডিওতে সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন। ছয়টা। তো আমরা মুরগি নিচ্ছি, যেহেতু কুরবানির গোস্ত খাইতে খাইতে হরান হয়ে গেছি। বন্ধু সুমন আছে সাথে, এই জন্য আর কি মুরগির খিচুড়ি হবে আজকে ইনশাআল্লাহ। তো আমরা প্রায় 12 কেজি মুরগি নিয়েছি, আর চাল দেওয়া হবে 7 কেজি ইনশাআল্লাহ। চলতেছে কাটাকাটি, বন্ধু সাইফুল সুন্দর পেঁয়াজ টেয়াজ গোছাই দিছে। ভিতরে চাচা বিপ্লব, সুমন, মিজান, আমার বিয়াই সজল, আমরা সকলে কাটাকাটি করে সব রেডি করতেছি ইনশাআল্লাহ। বন্ধু আছে আলিমুল হাসান কুতুব। বন্ধু, কি অবস্থা?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো। যাই হোক, সবাইকে আসলে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। আমাদের 2007 এবং 2009-এর ব্যাচের বন্ধু বান্ধবদের আসলে সবসময় আমরা একটু অন্যরকম করার চেষ্টা করি। বন্ধুরা কক্সবাজার গিয়েছে, খুবই আনন্দপূর্ণ মুহূর্ত কাটিয়ে আসছে। এসেও আমাদেরকে আবার একত্রিত করার জন্য এই ছোট্ট আয়োজনের ব্যবস্থা করেছে। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ।
ধন্যবাদ কুতুবকে, খুব সুন্দর কথা বলেছে। এখন বন্ধু সুজন, সুজন কিছু বলো।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, গলায় ব্যথা তাই।
বন্ধুর জন্য দোয়া করেন, বন্ধু একটু অসুস্থ শারীরিকভাবে, গলায় একটু সমস্যা। আর আমাদের চিফ শেফ হিসাবে আছে আমাদের বন্ধু জিতু। সচরাচর সব রান্নাতে আমার চাচাতো ভাই জিতু, ওই সবসময় রান্না বান্না করে, আলহামদুলিল্লাহ সার্টিফাইড শেফ। আর সাথে সহযোগী হিসাবে আছে আমাদের বন্ধু সুদূর পুরাইদা থেকে আগত বন্ধু সাইফুল হিসাবে ও আমাদের জমিদার বন্ধু সুমন কক্সবাজার খুব কাঁপাইছে। তো এখানে বন্ধু আসিফ আছে। আসিফ, কি অবস্থা বন্ধু, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর ঈদের পরে সবার সাথে আবার দেখা হলো। আসলে অনেক ইচ্ছে ছিল কক্সবাজার যাওয়ার, কিন্তু যাইতে পারি নাই। কিন্তু এরপরে আবার যে আয়োজনটা হয়েছে, এর উসিলায় আবার সবাই একত্রিত হতে পারছি, এটা খুব ভালো একটা দিক। এই জন্য সবাইকে আসলে ধন্যবাদ। অনেক ব্যস্ততা ছিল, এই জন্য সবার সাথে যেতে পারি নাই, যেতে হয়তো মজা হইতো অনেক, ঠিক না? কিন্তু এরপরেও যে একটা আয়োজন হয়েছে, এই জন্য আসলে সবাইকে ধন্যবাদ জানাই।
তুমি কিছু বলো।
আমার কথা যে সান্ডা কই, বাড়াল কই?
প্রিয় বন্ধুরা, আলহামদুলিল্লাহ খিচুড়ি হয়ে গেছে, এখন দমে আছে। কাইট আমাদের বন্ধু জিতু, জিতু সুন্দর পাক হয়েছে। একের বাজে চাচাতো ভাই সাদ্দাম এসেছে, বন্ধু মারুফ, মশিউর, আসিফ, বন্ধু সুজন, জমিদার, সাইফুল, চাচা বিপ্লব, আমরা সকলে আছি। তো আলহামদুলিল্লাহ খিচুড়ি সব কমপ্লিট, বন্ধু বান্ধব সবাই চলে আসছে।
চলছে খিচুড়ি আয়োজন, ঈদ পুনর্মিলনী খিচুড়ি, সকল বন্ধু বান্ধব মিলে। সকল বন্ধু বান্ধব আছে আলহামদুলিল্লাহ। বন্ধু সোহেল, কি অবস্থা? ভালো? চাচতো ভাই, কেমন লাগতেছে সবার? সবাই আমরা উপস্থিত আছি ঈদ পূর্ণমিলনী খিচুড়িতে। ভিতরের অফিসেও বন্ধু বান্ধবরা আছে। চলছে খাওয়া দাওয়া সকল বন্ধুরা। এই যে আমাদের ডাক্তার সাহেব আছে, আমাদের চাচা। সেই হয়েছে না? পাকটা ভালো হয়েছে, সকলেই বলতেছে আলহামদুলিল্লাহ। এইখানে কে মশিউর আছে, আমার পেট মরা পঙ্গপাল, আমার সহযোগী ঘনিষ্ঠ। আজকে পেটটা উঁচা করাই দিব, পেটটা দেখেন। সহযোদ্ধা পঙ্গপাল।
ঠিক নাই।
চলছে খাওয়া আলহামদুলিল্লাহ। আমরা সকল বন্ধু বান্ধব একসাথে ছোট্ট একটি আয়োজনে। এখনো সকলে যত শত ব্যস্ততা রেখেও বন্ধুদের ডাকে বন্ধুরা সবাই একত্রিত হই। তো এইরকমই যাতে আমরা সবসময় থাকতেও পারি, সকলে আমাদের জন্য দোয়া করবেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দীর্ঘায়ু কামনা করি সকলের পরিবারের।